আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই এপিসোডটা যে যে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশ এবং প্রবাস থেকে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরা সেই দোয়া কামনা করে ভিডিওটা শুরু করছি। সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগিটা কেনা বেচা হবে একশো আঠাইশ থেকে শুরু করে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, তবে একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকায় অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। সেই সাথে ব্রাউন ককটা কেনা বেচা হবে একশো সত্তর পঁচাত্তর, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজা একশো আশি পঁচাশি এবং সোনালি অরিজিনাল নর্মাল ক্লাসিকটা কেনা বেচা হবে দুইশো পনেরো বিশ এরকম। এছাড়াও আপনাদের অঞ্চলে আরও বিভিন্ন রেটে মুরগি কেনা বেচা হতে পারে, সেই সব রেট আমার নাও জানা থাকতে পারে, তো আপনারা সেই সব রেটগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা ডিস্ট্রিবিউশন করা হবে সাতচল্লিশ থেকে শুরু করে তিপ্পান্ন চুয়ান্ন টাকা পর্যন্ত, এক এক কোম্পানি এক এক রেটে কেনা বেচা করবে। ব্রাউন ককটা কেনা বেচা হবে বারো থেকে সতেরো টাকা পর্যন্ত, ব্রাউন লেয়ারটা কেনা বেচা হবে চল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা পর্যন্ত। এই ছিল ব্রয়লার ব্রাউন কক লেয়ারের বাচ্চার দাম। আমাদের কাছে এগুলো নাই, আমাদের কাছে যেগুলো পাবেন সেইগুলো এখন জানাচ্ছি। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন তিরিশ একত্রিশ টাকায়, ক্লাসিক নিতে পারবেন একত্রিশ বত্রিশ টাকায়, কুয়েল একদিনেরটা ষাট টাকায়, বাইশ দিনেরটা ছয়ত্রিশ টাকায়, এক মাসেরটা চল্লিশ টাকায়, ক্রস নিতে পারবেন চৌত্রিশ টাকায়, হাইব্রিড নর্মাল নিতে পারবেন আটত্রিশ টাকায়, হাইব্রিড সোনালি সুপার হাইব্রিড যেটা সেটা চল্লিশ টাকায় নিতে পারবেন, সাদা ফাউমি পঁয়ত্রিশ, মিশরি ফাউমি পঁয়ত্রিশ, কালার বা টাইগার সে সুবর্ণরাজ তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, গলাশিলা পঞ্চাশ, টাইগারও পঞ্চাশ সরি তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় কেনা বেচা হবে। আর বিশ দিনে টাইগার আছে একশো টাকায়। পেকিং স্টার তেরো যেটা সেটা কেনা বেচা হবে একশো ষাট টাকায়, টার্কি একশো নব্বই, তিতির একশো দশ, বেজিং একশো, চীনা হাঁস একশো দশ, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ। এছাড়াও আপনারা যদি অন্যান্য রেট পায়া থাকেন সেই সব জায়গা থেকে কিনে ফেলবেন। আমার এখানে দামেরও কোনো সুযোগ নাই, কম দাম বেশি দাম করার সুযোগ নাই, এই রেটে কেনা বেচা হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে আমার কাছ থেকে বাচ্চা নিতে হবে। নুরুল সহ অন্যান্য অনেকেই কমেন্ট করেছেন। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো বত্রিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। অন্যান্য কমেন্টসগুলো অন্য সময় তুলে ধরবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।